আপনার ফেসবুক পেজ, ফেসবুক আইডি নিরাপদে আছে তো? আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে না তো? আদৌ কি আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি সেফটিতে আছে? যদি সেফটিতে না থাকে তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আমরা সকলেই জানি একটা ফেসবুক আইডির আন্ডারে কিন্তু আপনার পেজটা থাকে। তো আপনার ফেসবুক আইডি যদি সেফ না থাকে তাহলে কিন্তু আপনার পেজগুলো হাতিয়ে নিয়ে যাবে প্রতারক চক্ররা। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ কিন্তু হ্যাক হচ্ছে। এই জন্য অবশ্যই আপনার ফেসবুক আইডিটাকে সুরক্ষিত রাখতে হবে, সেফ রাখতে হবে। তো কিভাবে আপনার ফেসবুক আইডিটাকে সেফ রাখবেন চলুন আমি স্ক্রিনে দেখিয়ে দিই।
শুরুতে একটা কথা বলি, আপনারা যদি আপনাদের ফেসবুক আইডি এবং ফেসবুক পেজটাকে সুরক্ষিত রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা যে ফেসবুক আইডিটা খুলবেন ওটা কিন্তু ইমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবেন। আমরা অনেকেই কিন্তু মোবাইল নম্বর দিয়ে খুলে থাকি। মোবাইল নম্বর দিয়ে খুললে কিন্তু আইডিটা বেশি স্ট্রং হয় না। আপনারা যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে সেটাকে খুলবেন এবং স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু অনেক স্ট্রং হতে হবে, অ্যাট the rate থাকতে হবে, কমা থাকতে হবে, কিছু সংখ্যা থাকতে হবে। এরকম দিলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো আপনার ফেসবুক আইডিটা সেফ আছে কিনা সেটা আমি শুরুতেই চেক করে দেখাবো। তো এই জন্য চলে যাব সরাসরি ফেসবুকে। এরপর জাস্ট আমি কর্নারে দেখুন এখানে টাচ করলাম। এরপর নিচেই দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করব। আবারও দেখুন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসের উপরে টাচ করলাম। এরপর এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন দেখা যাচ্ছে, এরপর টাচ করব। এরপর নিচেই দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন দেখা যাচ্ছে, এরপর আমি টাচ করব। Where you are log in in, এরপর আমি টাচ করব। এরপর দেখুন আমার ফেসবুক আইডিটার নামটা কিন্তু এখানে শো করতেছে। তো জাস্ট আমি এরপর টাচ করলাম। শাওমি পনেরো, এটা হচ্ছে কিন্তু আমারই মোবাইল। তো এটা হচ্ছে this device লেখা রয়েছে। আর নিচেই যে যে মোবাইলগুলো লেখা রয়েছে, এই মোবাইলগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে রিমুভ করার দরকার নাই। আর যদি অন্য কারোর হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডিটা নিরাপদ নাই। যদি অন্য কারোর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে সেটা ডিলিট করে দিবেন, অর্থাৎ এটা এখান থেকে এটা রিমুভ করে দিবেন। তো শাওমি রেডমি নাইন পাওয়ার, এটা হচ্ছে আমার আগে ফোন ছিল, এটা আমি বিক্রি করে দিয়েছি, যার কারণে এটা আমি বাদ দিয়ে দেবো যাতে আমার ফেসবুক আইডিটা নিরাপদে থাকে। তো এখানে দেখুন প্রায় বত্রিশটা মতো আছে, যেটা যেটা আপনার নিজস্ব মোবাইল হবে বা নিজস্ব কম্পিউটার হবে বা ট্যাব হবে, সেটা রেখে জাস্ট সবগুলো কিন্তু আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমি জাস্ট দেখাচ্ছি শাওমি রেডমি নাইন পাওয়ার, এরপর আমি টাচ করলাম। এরপর এখানে দেখুন লগ আউট নামে একটা অপশন রয়েছে, এরপর আমি টাচ করব। আবার লগ আউট এবার টাচ করলাম, এরপর আমি ওকেতে টাচ করব। দেখুন সাকসেসফুলি কিন্তু আমার ওটা রিমুভ হয়ে গেছে। এইমাত্র কিন্তু আমার ফেসবুক আইডিটা কোন কোন মোবাইলে, কম্পিউটারে বা ট্যাবে কানেক্ট আছে সেটা কিন্তু আমি দেখলাম, এবং যেটা আমার না সেটা কিন্তু আমি ডিলিট করে দিছি। কিন্তু তারপরও কিন্তু ধরেন যে আননোন কিছু মোবাইল ছিল যেগুলো কিন্তু কানেক্টেড ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, তারপরেও কিন্তু আমার আইডিটা রিস্কে রয়েছে। কারণ যে যে মোবাইলে আমার ফেসবুক আইডিটা লগ ইন ছিল তারা কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ডটা জানে, তা না হলে কিন্তু লগ ইন করতে পারেনি বা সে কিন্তু চাইলে দেখতে পারে। তো এই জন্য অবশ্যই আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটাও কিন্তু পরিবর্তন করতে হবে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা কীভাবে পরিবর্তন করবেন, এই জন্য দেখুন কর্নারে তিনটে দাগ রয়েছে, এরপর টাচ করব। এরপর আবারও চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। এরপর উপরে দেখুন সেটিংস নামে একটা অপশান আছে, সেটিংসের উপরে টাচ করলাম। এরপর নিচেই দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এরপর নিচেই দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আর একটা অপশান রয়েছে, সেম এখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, এরপর টাচ করব। এরপর আমার যে ফেসবুক আইডিটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করব সেই ফেসবুক আইডিটা শো করবে। ফেসবুক আইডির উপরে টাচ করলাম। টাচ করার পর এখানে প্রথম অপশানটা দেখুন কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আমার ফেসবুকের বর্তমান যে পাসওয়ার্ডটা আছে, যে পাসওয়ার্ডটা সবাই জানে, যার কারণে আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করব, সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। এবং আমি এখন যে পাসওয়ার্ডটা দিব যেটা কেউ জানবে না সেই পাসওয়ার্ডটা দিতে হবে। দেখুন নিচের অপশানে নিউ পাসওয়ার্ড লেখা রয়েছে ওইখানে, আর নিউ পাসওয়ার্ডে আমি যেটা দেব ওই একই পাসওয়ার্ড কিন্তু আমি নিচেরটাও দিব, রিটাইপ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা আটটা সংখ্যা দিবেন এবং এখানে অ্যাট the rate, hash বা পার্সেন্টেজ, কিছু সংখ্যা, আপনার নাম, সব কিছু মিক্সড করে দিবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে। তো আপনি যখন পাসওয়ার্ডটা এরকম স্ট্রং দিবেন আপনার ফেসবুক আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। এটা হচ্ছে দ্বিতীয় অপশান। এরপর আমি তিন নম্বরে যে কাজটা করব তার জন্য আমি জাস্ট ব্যাকে আসলাম, আবার একটু ব্যাকে আসলাম। চেঞ্জ পাসওয়ার্ডের নিচে দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশান আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এরপর আমি টাচ করলাম। এরপর আমার ফেসবুক আইডিটা কিন্তু শো করতেছে, এরপর আমি টাচ করব। এখন আমার যে কাজটা সেটা হচ্ছে এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিলে আপনার কি সুবিধা আছে সেটা আমি আপনাদেরকে একটু বলি। আপনি যখন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেট করবেন আপনার ফেসবুক আইডিতে, অর্থাৎ আপনি যখন এই ফেসবুক আইডিতে যে কোনো একটা নম্বর দিয়ে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা চালু করতে হয়। ধরেন আপনি যে কোনো একটা নম্বর দিয়ে চালু করছেন, তখন আপনি যতবারই আপনার ফেসবুক আইডিতে লগ ইন করতে যাবেন ততবারই কিন্তু এখানে ছয় সংখ্যার একটা কোড যাবে। সেই ছয় সংখ্যার কোড ছাড়া কিন্তু আপনি কখনোই লগ ইন করতে পারবেন না। সে যখন কোনো না কোনোভাবে ইমেল অ্যাকাউন্ট বা নম্বরটা ম্যানেজ করে সে লগ ইন করতে যাবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন, অর্থাৎ আপনার ওই নম্বরে একটা মেসেজ আসবে ছয় সংখ্যার, ওই মেসেজটা ছাড়া কিন্তু সে কখনোই ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবে না। অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করলে আপনার ফেসবুক আইডিটা প্রায় একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়, সেভ হয়ে যায়, মানে হ্যাক হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকে না। এটা আসলে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার সময় অবশ্যই আননোন একটা নম্বর দিবেন, যে নম্বরটা অন্য কোনো ফেসবুক আইডিতে দেওয়া নাই। যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ভেজাল বাঁধবে, জন্য অবশ্যই যে নম্বরটা কোনো জায়গায় দেওয়া নাই সেরকম একটা নম্বর দিয়ে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা চালু করবেন। এই তিনটে কাজই আপনাকে করতে হবে। এই তিনটে কাজ করলে আপনার ফেসবুক আইডিটা কিন্তু একশো পার্সেন্ট নিরাপদ হয়ে যাবে। আর আপনার ফেসবুক আইডি নিরাপদ মানে আপনার ফেসবুক পেজগুলো নিরাপদ, কারণ একটা ফেসবুক আইডির আন্ডারে কিন্তু পেজ থাকে। আপনার ফেসবুক আইডিটাকে সেভ করুন, তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজটা নিরাপদ হয়ে যাবে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবে। আপনার ওই শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল বন্ধু এটা সম্পর্কে কিন্তু জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।